কিছু কালোর কালো টাকা উড়াউড়ি করেন শোনা যার কিছু যে একটা কালো টাকাতে আমি যেমন একটা মানুষ, আমার কাছে কালা টাকাও নাই সাদা টাকাও নাই, আমি কোনো মন্তে চারটা ডাইল ভাত খাইলাম, কারণ আমি গরিব গরিব গুরবার প্রার্থী, আমি সাধারণ পাবলিকের প্রার্থী, সাধারণ মানুষে জেলা আমার কাছে আইয়া আরাম পায়, আমি ওই হিসাবে নির্বাচনও খাড়াইছি। আর আমার কাছে কালা টাকাও নাই সাদা টাকাও নাই, আমার ওই যে নিজের খাইয়া খোটা হিসাবে আগামী কালকে এসবে ভোট দিব আমি আশা করলাম। সুস্থ ভোটে যদি পাস করে অবশ্যই আমি মানিয়ে নিব, আর অসুস্থতা যদি করিলেন তো অবশ্যই আপনারাও দেখবা, আপনারা হইলে জাতির বিবেক, আপনারা চোখের সামনে বাসবো, আমার সাধারণ ভোটারের সামনে এই বিষয়টা বাসবো। আর যদি দেখা যায় যে আল্লাহ আমার এই চেয়ার রাখছেন না, অন্যজনরে অন্য একজন প্রার্থী বুটে ফাঁস করিয়া গেছে, অবশ্যই তারে আমি স্বাগত জানাইমু, কারণ এর লাগি তো আমরা বুটো আইছি, প্রতিদিন প্রতিদ্বন্দ্বিতা আইছি, এটা আমি মানিয়ে নিতাম হইব। আমরা হইলাম সর্বদলীয় মায়ার মানুষ, যারা যে দল করুক আপনারা যথেষ্ট মায়া করেন আমরা রে, কিন্তু আমরা যারা নির্বাচিত করছি তার কাছ থেকে আমরা সুস্থ সার্ভিস পাইছি না বিদায় আজকে আমরা নির্বাচন আইছি। শুধু কটাই মিয়া নাই, আগামীতে ব্যবসায়ী সকল নির্বাচন আইব, আগামীতে সুশীল সমাজের মানুষ আইব, রাজনীতিবিদ সকল রাজনীতিবিদ সকলের আমরা এই ভোট দিয়া জনপ্রতিনিধি বানাই আমরা দুকা খাইছি, বারবার দুকা খাইছি, ইউনিয়নের চেয়ারম্যান বানাইছি, উপজেলার চেয়ারম্যান বানাইছি, এমপি তো আর বানাইলাম আমরা, কিন্তু এখন দেখা যায় স্থানীয় নির্বাচনও সাধারণ পাবলিক ইয়া খাড়াইব, সাধারণ পাবলিকের সর্বদলীয় দেখো উপজেলাটা কিন্তু আওয়ামী লীগের নাই, বিএনপির নাই, জামাতর নাই, জাতীয় পার্টির নাই, উপজেলাটা হইল গিয়া সর্বদলীয় মানুষের। তা আমার মতো একজন মানুষ যদি বাস করিয়া আয়, সর্বদলীয় মানুষের সম্মান পাইব কেন? আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি জয়যুক্ত করবো, কারণ আমি কটাই মিয়া প্রতিটা মানুষের গড়ে গড়ে আছি, আর আমি এমন এক প্রার্থী, সবে মনে করেন তারা নিজের ঘরের প্রার্থী হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি পাস করবো। ভোটার ভিতরে এখন পর্যন্ত একটা ডর রয়েছে যে রাতকুনি কিচ্ছু হয়ে যায় এই নি সেই নি, তো আমরা তারা বই বইতে তাকে একটু হরাইয়া দিলাম যে এলা হইতো না, আমরা আশাবাদী হইতো না, কারণ প্রধানমন্ত্রী চাইরা যে এই নির্বাচনটা যেন সুস্থ হয়, আর সুস্থ হওয়ার লাগেও জাতীয় মার্কা যেটা হরাইয়া দিলেইছেন, দলীয় মার্কা যেটা এটা হরাইয়া দিলেইছেন যে আমরা স্বতন্ত্র নির্বাচন করতাম এবং উল্লাস করিয়া করতাম। আপনারা জানেন আমি শাহেদ মুশারফ কটাই মিয়া নির্বাচন হওয়ার কারণে আজকে অনেক মানুষ নির্বাচন আইতো স্যার। আল্লাহ যদি আমার নির্বাচিত করেন, সর্বপ্রথম আট ইউনিয়নের ভিতরে আমি সরকারিভাবে একটা গুরুস্থান করবো, যেটা আমার জীবনের শেষ ঠিকানা। উপজেলাবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি আপনারা শাহেদ মুশারফ কটাই মিয়া আস্থাটা জীবন আনন্দ বিনোদন দিছি আপনারারে, আপনার কাছে কিচ্ছু চাওয়ার নাই। আগামী কালকে আমারে ভোট দিয়া আপনারা আমারে জয়যুক্ত কর্তা। আমার প্রায় দুই কোটি মানুষে আমারে বাঙালি চিনইন, বিশ্বের বাঙালি হলে আমার চিনইন। আপনারা জানেন আপনারা কটাই মিয়ারে ভোট দিলে বিশ্বর দরবারও দক্ষিণ সুরমা উপজেলায় একদিনে পরিচিত হইব। বিশ্বর দরবারও আমি চাইমু যে দক্ষিণ সুরমা উপজেলা যেভাবে সিলেটি নাটকের বিশ্বর দরবারও তুলিয়া ধরছি, এইভাবে আমার দক্ষিণ সুরমা উপজেলার বিশ্বর দরবারও তুলিয়া ধরতাম।